নমস্কার, আজ রান্নাঘরে একবার একটা নতুন রেসিপি, যে রেসিপিটি মহানায়ক উত্তম কুমার খুব পছন্দ করতেন। পছন্দের উপকরণটি হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। অনেককেই দেখেছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রাঁধতে গিয়ে ভেঙে ফেলেন, আলাদা করে কাউকে আর খুঁজে পাওয়া যায় না। আমি যে পদ্ধতিতে রাঁধবো তাতে ভেঙে যাবে না। এক কেজি ভেটকি মাছের কাঁটা, পেঁয়াজ আড়াইশো গ্রাম, জিরে ধনিয়া গুঁড়ো বড় দু চামচ করে, হলুদ এক চামচ, লঙ্কা স্বাদ মতো, নুন স্বাদ মতো, মিষ্টি স্বাদ মতো। কী করবেন? ভেটকি মাছের কাঁটাগুলোকে প্রথমে জলে ভালো করে ধুয়ে নিন। তারপরে সামান্য একটু কর্নফ্লেক্স আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিন। কড়াইয়ে তেল দিন, তেল দিয়ে ভেটকি মাছের কাঁটাগুলিকে ভালো করে ভাজুন। তারপরে কড়াইয়ে ভাজা তেলে পেঁয়াজ দিন, পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করুন। এরপরে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, হলুদ সমস্ত দিয়ে কষতে থাকুন। মাছের যে তেলটি পাবেন তেলটি দেবেন পরে, পেঁয়াজের সোনালি রং ধরলে তবে তেলটি দেবেন। তারপরে মাছের ভাজা কাঁটাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর একটুখানি সামান্য নাড়াচাড়া করিয়ে নিন। নাড়াচাড়া করার পর ঈষদুষ্ণ গরম জল ঢালুন। গরম জল ঢালার পর আস্তে আস্তে ওটিকে ফুটে কমতে দিন। যদি ঠিকমতো রাঁধতে পারেন, খাসির মাংস মাংস ফেলে খাবেন।
খাসির।